হরমীন প্রীত কৌরের নেতৃত্বে 22 গজের লড়াইয়ে ঐতিহাসিক জয় ভারতীয় মহিলা ক্রিকেট দলের। 83-র স্মৃতি উস্কে দিয়ে ভারতের বিশ্বজয়ের আবেগে ভাসছে কাশ্মীর থেকে কন্যাকুমারী। আর এই আনন্দমুখর মুহূর্তে ইন্দপুর বাংলা বাজারে মিষ্টি বিতরণ বিজেপি। ওই দলের বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়ের উপস্থিতিতে বাংলায় পথ চলতি মানুষ, ব্যবসায়ী সহ উপস্থিত সকলকে মিষ্টিমুখ করান বিজেপি নেতা, কর্মী, সমর্থকেরা।
মহিলা ক্রিকেট দলের বাংলার মেয়ে রিচা ঘোষ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ভারতীয় মহিলা ক্রিকেট দল জিন্দাবাদ। এই ভারতীয় মহিলা দল হিপ হিপ হুররে। এই ভারতীয় মহিলা ক্রিকেট দল হিপ হিপ হুররে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরে এদিন বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায় বলেন,
ভারতবর্ষের মহিলা ক্রিকেট দল কাল একটা ইতিহাস সৃষ্টি করেছে। তারা মহিলা বিশ্বকাপ ফাইনালে ভারতকে জয়লাভ করিয়েছে। তো এটা শুধুমাত্র ভারতবর্ষের মহিলা ক্রিকেট দলের জয় নয়, আপামর ভারতবাসীর, প্রত্যেকটি ভারতবাসীর এই জয় এবং এই নারী শক্তির জয়, যে নারী শক্তির কথা আমাদের জনপ্রিয় প্রধানমন্ত্রী ওনার শাসনকালে বারবার বলে এসছেন যে নারী শক্তিকে দেশের সর্বোচ্চ ক্ষমতায় নিয়ে আসতে হবে। তারই কালকে প্রমাণ আমরা পেলাম যে ভারতের নারী শক্তি পুরো দল ভারতবর্ষের প্রতিনিধিত্ব করে ভারতকে বিশ্ব জয়ের খেতাব এনে দিয়েছে। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আরো গৌরব মনে করছি। কারণ কি না, আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে ক্রিকেটার, নারী ক্রিকেটার রিচা ঘোষ, যিনিও এই 11 জন দলের মধ্যে থেকে ভারতবর্ষকে পৃথিবীর যে একটা গৌরব, সেই গৌরবের জায়গায় এনে দিয়েছেন। নারীরা, সারা দেশের নারীরা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে নারী শক্তির যে বিকাশ এবং নারী শক্তির যে উন্নয়ন, তাতে সামিল হবে। আগামী দিনে গ্রাম বাংলা থেকেও আমাদের যারা নারীরা আছেন, তারাও সমান বীরত্বের সঙ্গে ভারতবর্ষকে বিশ্বের জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসানোর জন্য তাদের সমস্ত রকমের চেষ্টা তারা চালিয়ে যাবে। তাই আজকের এই গৌরবময় দিনে আমরা ভারতীয় জনতা পার্টির থেকে এই গৌরব দিবস পালন করলেও ভারতের জাতীয় পতাকা নিয়ে আমরা সাধারণ মানুষ যাতে প্রত্যেকে এটা গৌরব অনুভব করেন, পশ্চিম বাংলার আপামর সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ একত্রিত হয়ে সবাই এই বিজয় উৎসব পালন করুন এবং ভারতবর্ষের নারী শক্তিকে আপনারা সাধুবাদ জানান, যাতে আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে তারা আবার গৌরব ফিরিয়ে আনতে পারে, গৌরবকে আবার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে পারে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.